আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য সাত রং। এখান থেকে আজকে আপনাদেরকে খুব সুন্দর সুন্দর গর্জিয়াস পার্টি আর থ্রি পিসের কালেকশন দেখাবো। এটা হচ্ছে আপনার নিউ মার্কেটের ভিতরে বাইতুল আমান মসজিদ মার্কেট যেটা রয়েছে তার হচ্ছে উনত্রিশ নাম্বার দোকান। আর ফোন নাম্বার তো দেওয়াই আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। ফার্স্ট অফ অল যেটা দেখাচ্ছে এটা খুবই শাইনিং একটা জিমিচু ফ্যাব্রিক্সের মধ্যে তিনটা কালার হবে না, এগুলো প্রত্যেকটাই তো সালোয়ার কামিজ। দেখেন প্রত্যেকটা সালোয়ার কামিজ খুব সুন্দর করে কাজ করা সিলভার জরি দিয়ে, তার সাথে স্টোন এবং মিররের কম্বিনেশন কাজ, ব্যাক সাইডেও কাজ। এটা সালোয়ারটা দেখাচ্ছি, এটা জামাটা, সালোয়ারটা হবে সেম কাপড়ের মধ্যে প্যান কাট, সালোয়ারের নিচেও কাজ আছে। আর এটা হচ্ছে ড্রেসের ওড়না, ওড়নাটা অল ওভার কাজ থাকবে। এই যে এটার প্রাইস কত পড়ছে?
পঁচিশশো
পঁচিশশো টাকা। কালার দেখাবো, এটা একটা কালার আছে। দেন এটা খুবই সুন্দর একটা জামাটা জাস্ট ওপেন করে দেখাই, ঠিক আছে? জামাটা আপনাদেরকে ওপেন করে দেখাই, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। তো এই ড্রেসটার প্রাইস কত পড়ছে?
পঁচিশশো
পঁচিশশো টাকা। আরো একটা কালার হবে যেটা হচ্ছে এইটা দেখেন, খুবই সুন্দর একটা কালার, প্রাইস থাকছে মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো
দেখেন এই সুন্দর ড্রেসটার প্রাইস পড়ছে অনলি পঁচিশশো টাকা। আমরা নেক্সট ডিজাইনে চলে যাব। সো ভিউয়ার্স, এখন যে ড্রেসটা দেখাবো এইটা না একটু মনোযোগ দিয়ে দেখবেন, ড্রেসটা এত সুন্দর, একদম লেটেস্ট ডিজাইন, তাই না? এগুলো এগুলো সব হচ্ছে ঈদের কালেকশন। আগে আমি একটু এটার ফ্যাব্রিক্সটা একটু আপনাদেরকে বোঝাই, এটা কিন্তু কন্ট্রাস্টে থাকবে। দেখেন এটার ফ্যাব্রিক্সের ব্যাপারটা একটু দেখেন, এটা খুবই শাইনিং একটা ফ্যাব্রিক্স, এগুলো পাকিস্তানি ফ্যাব্রিক্স, তার উপরে খুবই সুন্দর করে এখানে কাজ করা স্টোন ওয়ার্ক আছে সম্পূর্ণ ড্রেসটা। এই ধরনের ডিজাইন কিন্তু আপনারা দেখবেন না, ফিনিশিংটা দেখেন জাস্ট কি সুন্দর। এটার সাথে সালোয়ারটা রয়েছে সেম কাপড়ের, না সেম কাপড়ের সালোয়ার, ভিতরে ইনার থাকবে, সালোয়ারের নিচে কাজ আছে। এটার সবচেয়ে বেশি অ্যাট্রাকটিভ যেটা সেটা হচ্ছে ড্রেসের ওড়না। দেখেন মফ পিঙ্ক কালারের সাথে মাস্টার্ড, কি সুন্দর লাগছে, অল ওভার ওড়নাটা কাজ করা, তাই না? আচ্ছা এটার কালার আপনাদেরকে দেখাবো, এটা একটা খুবই সুন্দর কালার আছে, বাকি কালারগুলো দেখাই। এই যে এটা খুবই সুন্দর একটা পেস্তা গ্রিন কালার আছে, এক কথায় অসাধারণ। জামার সালোয়ার সেম ফেব্রিক, তাই না? জাস্ট হচ্ছে ওড়নাটা কন্ট্রাস্টে দেখেন কি সুন্দর একটা মফ পিঙ্ক কালার থাকবে, সেম ডিজাইন জাস্ট কালারটা চেঞ্জ। আচ্ছা আরো কালার হবে, আমরা দেখাচ্ছি। এইটা দেখেন ল্যাভেন্ডার কালারের সাথে হোয়াইট কম্বিনেশন, আরেকটা সুন্দর কালেকশন। এই যে ওয়াও, ল্যাভেন্ডারের সাথে হোয়াইট না? ওড়নাটা দেখে একটু দেখেন, ওড়নাটা কি সুন্দর দেখেন। এটার প্রাইস পড়বে হচ্ছে কি সুন্দর তিন হাজার টাকা। এত সুন্দর একটা ড্রেস, এগুলো সম্পূর্ণ ঈদের কালেকশন, ঠিক আছে? তিন হাজারে পেয়ে যাচ্ছেন। এগুলোই দেখবেন ঈদের সময়, বাট এগুলো মার্কেট প্রাইস কিন্তু সাড়ে তিন চার হাজার টাকার উপরে সেল হয়, বাট তারা দিচ্ছে তিন হাজার। কারণ কি আপনার ডিজাইনগুলো দেখেন একদম নতুন। আরেকটা ডিজাইন আছে দেখেন, এটা আরো সুন্দর, এক কথায় জাস্ট অসাধারণ। যার যেটা ভালো লাগবে ভিউয়ার স্ক্রিনশট দিয়ে না অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এই ড্রেসটা আমার পার্সোনালি খুবই ভালো লেগেছে এবং ঈদের ড্রেস হিসেবে একদম পারফেক্ট। আর এটার সাথে ওড়নাটা একটু দেখেন আঙ্কেল, এটা মানে এই কালারটার সাথে এই কালারটা দেখেন কি সুন্দর লাগছে। এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র তিন হাজার টাকায় এত সুন্দর একটা থ্রি পিস। আরেকটা কালার দেখাচ্ছি, এটা দেখেন, এই যে দেখেন, ওয়াও, এইটা আরো সুন্দর দেখেন।
মাল পরে দেখেন, মাল যদি একশো জন দেখ ভাই মাল
এটার সাথে ওড়নাটা একটু দেখান, এটা সালোয়ারটা একই ফ্যাব্রিক্স না, একই কালার।
আমি বিক্রির জন্য বলতেছি না, এই মালটা পরাইয়া দেখেন মালটা যদি বলে অসুন্দর মাল।
যা ওড়নাটা কন্ট্রাস্টে দেখেন, কালার কন্ট্রাস্ট কি সুন্দর। আর এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র তিন হাজার টাকা। আচ্ছা, নেক্সট ডিজাইনে চলে যাব ভিউয়ার্স। এখন যেটা দেখাবো এটা আরেকটা সুন্দর কালেকশন। এইটার মধ্যে কালার হবে তিন চারটা না? ওয়াও, প্রত্যেকটা রিয়েল স্টোনের কাজ দেখেন, প্রত্যেকটা রিয়েল স্টোনের কাজ, ভিতরে ইনার আছে।
এটা বড়টা নিতে আপনার পঁয়ত্রিশশো
সালোয়ারটা দেখিয়ে দিই, এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা স্যান্টুন সিল্ক, আর ওড়না জামা একই ফ্যাব্রিক্স না, অল ওভার ওড়নাতেও কাজ। এটার দাম কত? তিন হাজার টাকা। কালার দেখাবো, এটা একটা কালার আছে, এটা একটা কালার আছে, খুব সুন্দর।
আপনি যে কথা বলছেন আপনার এই প্রাইসে দাম বলছেন। আপনি যদি আমি এক পিস নিমু, আমি বলি আমি আঠাশশো কইছি, আপনি যদি আপনি এক পিস নিবেন তাহলে মালকে দাম আপনার কাছে বত্রিশশো টাকা।
এই যে প্রাইসিং, ওকে ওকে, নেক্সটটাই চলে যাচ্ছি।
আপনি মাল দিয়েছেন একটা করে নিবেন, একটা করে মাল তো হোলসেল হয় না জীবনে,
এই যে প্রাইস পড়বে হচ্ছে অনলি কত?
তিন হাজার টাকা।
এটা তিন হাজার টাকা। আচ্ছা, সেম সালোয়ার সেম ওড়না, থ্রি থাউজেন্ড।
লস হবে, লাভ
এই যে প্রাইস সেম, মাত্র তিন হাজার টাকা। আচ্ছা, আরেকটা হচ্ছে এটা সেম তিন হাজার টাকা। ওয়াও, এটা কি সুন্দর dark sea green colour, same price তিন হাজার টাকা। আচ্ছা, নেক্সটটাই চলে যাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এটা আরো সুন্দর। ওয়াও, এই ড্রেসটা জাস্ট দেখেন, এটা সম্পূর্ণ একটা লাক্সারি আইটেম। মানে ঈদে অথবা এখন যেহেতু ওয়েডিং সিজন, যারা একটা লাক্সারি পার্টিওয়ার নিতে চাচ্ছেন এইটা নিতে পারেন। ব্যাক সাইড প্যানেলেও কাজ, এটা একদম শাইনিং শাইনিং একটা ফ্যাব্রিক, সালোয়ারের নিচে কাজ থাকছে। আর এটার সাথে ওড়নাটা যদি দেখাই, ও মাই গড, ওড়নাটা দেখেন কি সুন্দর, অল ওভার ওড়নাতে কাজ আছে। এই ড্রেসটার প্রাইস কত পড়ছে? পাঁচ হাজার পাঁচশো, তাই না? আচ্ছা, কালার দেখাবো আমরা। এটা কিন্তু পুরোটাই রিয়েল স্টোনের কাজ, হ্যাঁ, সম্পূর্ণ রিয়েল স্টোনের কাজ। এটা পাঁচ হাজার পাঁচশোতে পাচ্ছেন। এইটা আরেকটা কালার, এটা অনেক সুন্দর দেখেন। ও ওয়াও ভিউয়ার্স, এটার না মানে কাপড়টাই এত শাইনিং, আর ড্রেসটা পুরো লাক্সারি একটা কাজ করা, পুরোটাই রিয়েল স্টোনের কাজ টপ টু বটম। এটার প্রাইসও পড়বে হচ্ছে পাঁচ হাজার পাঁচশো। আরেকটা কালার আছে, আমরা দেখিয়ে দিচ্ছি। আরেকটা কালার থাকবে এইটা, same price five thousand and five hundred. এত সুন্দর একটা পেয়ে যাচ্ছেন থ্রি পিস। এগুলো সম্পূর্ণ ঈদের কালেকশন, সেম প্রাইস না? আচ্ছা, আরো ডিজাইন আছে, আমরা দেখিয়ে দিই। পাঁচ হাজার পাঁচশো। এরপরে যেটা দেখাবো এটা মনে হয় দুইটা কালার না? আচ্ছা, এটার base golden, base golden, colour contrast change হবে। আমি যদি আপনাদেরকে দেখাই, হ্যাঁ এইটা দেখেন, এটা হচ্ছে জামাটা গোল্ডেন দেখেন, আর এটার কাপড়টা পাকিস্তানি। এই যে শাইনিংটা দেখেন, এগুলো সব পাকিস্তানি কাপড়। খুব সুন্দর করে পুরো ড্রেসটা কাজ। ব্যাক সাইডে কি প্যানেলে কাজ আছে না? ব্যাক সাইড মেবি প্লেন, না প্যানেলে কাজ আছে। এটার সাথে সালোয়ারটা দেখাবো। এটা জামা, সালোয়ারটা রয়েছে হচ্ছে আপনার এই যে, ওয়াও, এটা কি সুন্দর সালোয়ারটা দেখেন, অনেক সুন্দর। এটার সাথে ওড়নাটা দেখাই,
তো আমি ছয় পিস হিসাব করি, আমি তো দুই পিস বিক্রি করি,
ওড়নাটা খুবই সুন্দর কাজ করা।
তো নিলাম হইলো এখনো কইতেছি।
এই যে এটার কালার দেখাবো আপনাদেরকে।
আমি দুই দিন দুইটা হিসাব করি।
এটা হচ্ছে গোল্ডেনে আপনার মেরুন কালার, আর একটা থাকবে হচ্ছে জাস্ট কালারটা চেঞ্জ হবে না, সালোয়ার আর ওড়নার।
এটা ছয় হাজার দুইশো টাকা এটা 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 তো আমার মতে
এইটা হচ্ছে গোল্ডেনে জাম কালার।
তাহলে পুরো মার্কেট দেন আপনি আরো।
এটার প্রাইস পড়বে চার হাজার পাঁচশো, তাই না?
সাড়ে চার হাজার। ছয় হাজার দুশো টাকা পাবেন না, ছয় হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো। সালোয়ারটা দেখেন, এটা পুরো পাকিস্তানি স্টাইলে, চার হাজার পাঁচশো।
কাজ করে
ওকে, নেক্সট ওড়নাটাও সেম কাজ, চার হাজার পাঁচশো।
ছয় হাজার দুশো টাকা, আর কিছু কইতে পারবেন না। এই যে মালটা বিক্রি হয় চার হাজার টাকা, এই মালটা বিক্রি হচ্ছে পঁয়ত্রিশশো টাকা জলপাই।
এই যে চার হাজার পাঁচশো। ওকে, এইটা দেখেন, এখন দেখাবো হচ্ছে দুইটা কালার। এই যে
না দাম কম হুদা মানে এর চেয়ে তখন দাম কমে কম যায়।
সিলসিলা, এই যে এটা সিলসিলা জর্জেট ফ্যাব্রিক্স।
আপনি যখন কইছেন আমি, আপনি কইছেন নিবেন এক পিস বেশি মাল নিবেন, তো ওই জায়গায় আপনি হোলসেল মানুষ বেচবে একটা, পাইকারি খুচরা বেচবে একটা আলাদা দিকে।
কইছেন দেখি গেড়াগেড়ি
এই যে এটার সাথে সালোয়ারটা দেখিয়ে দিব। এটা জামাটা, সালোয়ারটা থাকবে হচ্ছে সেম ফ্যাব্রিক্স এর মধ্যে, প্যান্ট কাট, নিচে কাজ, ওড়নাটা অল ওভার কাজ।
আমি তো এই মাল আমার বাপে এলেন দুশো আড়াইশো টাকা, এটা হিসাব আলাদা।
এটার দাম কত পড়ছে?
আমি আমি যখন চাকরি করি কিনা দাম হলো বাস্তব মাল,
চার হাজার পাঁচশো। কালার দেখাবো, এইটা একটা কালার, আরেকটা থাকবে এইটা সেম চার হাজার পাঁচশো।
দুইটা মালই আপনি বড় মাল, কালার আপনি আলাদা।
এই যে চার হাজার পাঁচশো, তাই না?
যে মালটা বিক্রি করেন চব্বিশ চার হাজার টাকা, ছয় হাজার দাম পড়ে।
ওকে, সো ভিউয়ার, যারা এই কালেকশনগুলো নিতে চান অবশ্যই কিন্তু আপনাদেরকে চলে আসতে হবে সাত রঙে, যেটা হচ্ছে নিউ মার্কেটের ভিতরে বাইতুল রহমান মসজিদ মার্কেটের উনত্রিশ নম্বর দোকান।
আপনি দোকানদারি করেন বোঝেন না। আমি আপনার হোলসেল কিনতে গেলে যে জায়গায় লাভ করবেন পাঁচশো জায়গায় লাভ করবেন আমার কাছে এক টাকা সেল হইল।
আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।